This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিল্লির মুখ্যমন্ত্রীর প্রথম রাত কাটল ED হেফাজতে। আজ পিএমএলএ কোর্টে পেশ কেজরিকে। এদিকে আজ সুপ্রিম কোর্টে কেজরির আর্জির শুনানি। গতকাল রাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন কেজরির আইনজীবীরা। আর আজ সব থেকে বড় খবর, কেজরির পরিবারের সঙ্গে আজ দেখা করতে যেতে পারছেন রাহুল গান্ধী। কেজরির পরিবারকে আইনি পরামর্শ দিতে যেতে পারেন রাহুল। আবগারি দুর্নীতি মামলায় ED গতকাল গ্রেপ্তার করেছে কেজরিওয়ালকে। কেজরিওয়ালের বিস্তারিত খবরে আসবো, তার আগে এ রাজ্যে ED হানার খবরে নজর রাখবো। বাংলায় সকাল সকাল অ্যাকশনে ED. চেতলা লেকটাউনে অভিযান কেন্দ্রীয় এজেন্সির। চেতলায় ব্যবসায়ী বিশ্বরূপ বোসের বাড়িতে হানা ED র। আমাদের প্রতিনিধি সোমা রয়েছে আমাদের সঙ্গে। সোমা, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, ED তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু চেতলায় এসেছেন। চেতলায় প্যারীমোহন রায় রোড, সেখানে বিশ্বরূপ বোস নামে এক ব্যক্তির বাড়িতে এই মুহূর্তে ED তদন্তকারী আধিকারিকেরা তারা পৌঁছে গেছেন। ED তদন্তকারী আধিকারিকেরা তারা ভেতরে রয়েছেন এবং এই মুহূর্তে তারা কথা বলছেন বিশ্বরূপ বোসের সাথে। দেখতে পাচ্ছ যে বাড়িতে তারা গেছেন তার বাইরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা কিন্তু পুরো বাড়িটা ঘিরে রেখেছে এবং এই মুহূর্তে ভেতরে তদন্তকারী আধিকারিকরা যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন বিশ্বরূপ বোসের সাথে। এবং আমরা দেখলাম যে আজকে সকাল থেকে কিন্তু ED তৎপর, সকাল থেকেই তারা এসেছেন চেতলা, একেবারে 6:30টার মধ্যে তারা কিন্তু এই বিশ্বরূপ বোসের বাড়িতে তারা পৌঁছে গেছেন। অন্যদিকে আমরা জানি যে লেক টাউনে সেখানেও কিন্তু ED র যে রেড, সেই ED রেড হচ্ছে। এখন ভেতরে তারা কথা বলছেন তদন্তকারী আধিকারিকরা, তারা আর্থিক কোনো দুর্নীতির তদন্তেই কিন্তু তারা এসেছেন এবং এই মুহূর্তে তারা ভেতরে রয়েছেন। কিছুক্ষণ সময় অতিবাহিত হলেই কিন্তু আমরা জানতে পারবো যে কোন মামলায় তারা এসেছেন, আর্থিক দুর্নীতির যে মামলায় তারা এসেছেন, বিষয়টি কি, কোন দুর্নীতিতে তারা এখানে তদন্ত করতে এসেছেন, সে সম্পূর্ণ বিষয়টি কিন্তু আরেকটু সময় গড়ালে।
বেশ বেশ সোমা, তুমি নজর রাখো।
আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 9বার তলব করার পরেও সাড়া না দেওয়ায় বৃহস্পতিবার তার বাড়ি ঘিরে ধরে তল্লাশি চালায় ED. প্রায় 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে তাকে গ্রেপ্তার করা হয়। রাতে ED র দিল্লির সদর দপ্তরে রাখা হয় কেজরিওয়ালকে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক এনে তার স্বাস্থ্য পরীক্ষাও করানো হয়। শুক্রবার পিএমএলএ আদালতে তোলা হবে কেজরিওয়ালকে। লোকসভা ভোটের মুখে এই গ্রেপ্তারি, একেবারে লোকসভা ভোটের দোরগোড়ায় এই গ্রেপ্তারি রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন কিন্তু বিরোধীরা।
রাজনীতিতে তার উত্থান দুর্নীতিমুক্ত ভারত গড়ার ডাক দিয়ে, সেই অরবিন্দ কেজরিওয়ালকেই কিনা গ্রেফতার হতে হলো দুর্নীতির অভিযোগে। বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আবগারি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিওয়ালকে 9 বার তলব করেছিল ED, কিন্তু একবারও হাজিরা দেননি Kejriwal. বদলে দিল্লি কোর্টে রক্ষাকবচ চেয়েছিলেন অরবিন্দ, কিন্তু হাইকোর্ট তাকে খালি হাতেই ফিরিয়ে দেয়। এরপরেই কোমর বেঁধে নামে ED. বৃহস্পতিবার সন্ধে 6:30 দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে যান এনফোর্সমেন্টের অফিসাররা। দ্রুত বদলে যায় দিল্লির সিভিল লাইনের রাস্তার চেহারা। পুলিশে পুলিশে ছেয়ে যায় গোটা এলাকা। এক এক করে আসতে শুরু করেন মন্ত্রী সৌরভ ভরদ্বাজ, অতিশীরা।
जिस तरह से पुलिस अंदर है और मुख्यमंत्री जी के निवास में किसी को जाने नहीं दिया जा रहा है, ऐसा दिखता है कि मुख्यमंत्री जी को गिरफ्तार करने की पूरी तैयारी है।
কেজরিওয়ালকে গ্রেফতার করা হতে পারে এমন ইঙ্গিত পেয়ে তার বাড়ির সামনে ভিড় জমান আপের কর্মী সমর্থকরা। চলে বিক্ষোভ। পরিস্থিতি আঁচ করে গার্ডরেল দিয়ে এলাকা ঘিরে দেওয়া হয়।
পরিস্থিতি সামাল দিতে বিরাট পুলিশ বাহিনী এই মুহূর্তে এই জায়গায় মোতায়েন করা হয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা দেখতে পাচ্ছি কাঁদানে গ্যাস থেকে শুরু করে রায়ট কন্ট্রোল ফোর্স তারা এখানে রয়েছে, র্যাফ এখানে রয়েছে, বিরাট পুলিশ বাহিনী বাসে করে তাদেরকে এখানে প্রতি মুহূর্তে তৈরি রাখা হচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
রাত 9:20, প্রায় 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি অভিযান শেষে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করে ED. সূত্রের খবর, তার 4টি ফোন, 2টি ট্যাব বাজেয়াপ্ত করা হয়। Kejriwal গ্রেফতার হওয়ায় দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে জল্পনা বাড়ে। দিল্লি বিধানসভার অধ্যক্ষ রামনিবাস গোয়েলও জানিয়ে দেন, ED গ্রেফতার করলেও পদত্যাগ করবেন না Kejriwal. আপ নেত্রী অতিশী জানান, কেজরিওয়ালই দিল্লির মুখ্যমন্ত্রী থাকবেন।
Arvind Kejriwal जी दिल्ली के मुख्यमंत्री थे, दिल्ली के मुख्यमंत्री हैं और दिल्ली के मुख्यमंत्री रहेंगे। हमने शुरू से स्पष्ट किया है कि अगर जरूरत पड़ेगी तो Arvind Kejriwal जी जेल से सरकार चलाएंगे।
রাতেই কেজরিওয়ালকে নিয়ে যাওয়া হয় দিল্লির ED র সদর দফতরে। গন্ডগোল এড়াতে আগেই সেখানে 144 ধারা জারি করে দেওয়া হয়।
দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেফতার হতেই সরব হন বিরোধী নেতারা। রাহুল, প্রিয়াঙ্কা, ডেরেক ওব্রায়েন, অখিলেশ, সীতারাম, মেহবুবা মুফতিরা এক্স হ্যান্ডেলে গ্রেফতারির প্রতিবাদ জানান। অনেকের বক্তব্য, Kejriwal রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
নির্বাচনের আগে গ্রেপ্তার করে কেজরিওয়ালকে যে বিরোধী দল, বিপক্ষ যে জোট, তাকে দুর্বল করার চেষ্টা করছে। Kejriwal গ্রেপ্তার করার ধমকি অনেকদিন থেকে চলছিল, সেই ভয়ে তৃণমূল তো ইন্ডিয়া জোটে সামিল হলো না। Kejriwal হিম্মত নিয়ে ইন্ডিয়া জোটে থেকে গেছিল, তাই কেজরিওয়ালের বিপদ হলো।
বিজেপি বুঝতে পারছিল যে আপ তার পক্ষে যাচ্ছে না, সুবিধে হচ্ছে না। ফলে যাকে দিয়ে সুবিধে হবে না বিরোধী, তাদেরকে কোণঠাসা করো, হেনস্থা করো, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করো।
বিজেপি তারা লোকসভা নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে মরিয়া কামড় দিচ্ছে। এজেন্সির অপব্যবহার করে সিবিআই, ED, এনআইএ, অন্যান্য সব এজেন্সি দিয়ে non BJP parties, non BJP সরকার, নন বিজেপি লিডার্স, তাদের উত্ত্যক্ত করা, তাদের গ্রেফতার করা।
পাল্টা জবাব আসে বিজেপির তরফেও।
বেশ কয়েকদিন আগে যখন এর মদ কেলেঙ্কারির তদন্ত চলছিল, তাতে যে অন্যতম মাথা যাকে মনে করা হয়, টিআরএস প্রধান বা বিআরএস প্রধান কে চন্দ্রশেখরের মেয়ে কে কবিতা, তাকেও গ্রেপ্তার করা হয়। তো আমাদের বোঝাই যাচ্ছিল যে আমরা বুঝতে পারছিলাম যে আস্তে আস্তে ED জাল গোটাচ্ছে এবং জাল গোটাতে গোটাতে শেষে অরবিন্দ কেজরিওয়ালের কাছে গিয়ে পৌঁছবে এই সূত্র, যোগসূত্র। আজকে সেটাই হলো, Arvind Kejriwal জেলে গেলেন।
শুক্রবার পিএমএলএ আদালতে হাজির করানো হবে আপ প্রধানকে। সূত্রের খবর, দিল্লির মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নিতে চেয়ে আবেদন জানাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অন্যদিকে বৃহস্পতিবার রাতেই রক্ষা কবচ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন কেজরিওয়ালের আইনজীবী। জরুরি ভিত্তিতে মামলা শোনার আর্জি জানানো হয় তার তরফে। তবে সেই শুনানি বৃহস্পতিবার হয়নি। Bureau report, TV9 Bangla.
Arvind Kejriwal সম্পর্কে আরো বিস্তারিত তথ্য নিয়ে আমরা আসবো, কিন্তু তার আগে লোকসভা নির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা। বিজেপির তৃতীয় তালিকায় বাংলার কোনো প্রার্থীর নাম নেই। বাংলায় 22 আসনের প্রার্থীর নাম এখনো ঘোষণা করেনি বিজেপি। কাল বাংলার বাকি প্রার্থীদের নাম ঘোষণা করতে পারে বিজেপি।